আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকে নতুন কোয়েল পাখি পালন করতেছেন এবং কোয়েল পাখি কিনে আনার পরেও দেখা যাচ্ছে যে কোয়েল পাখির বয়স যখন সত্তর দিন হয়ে যাচ্ছে তখনও ডিম পারতেছে না। তো কি খাওয়ালে কোয়েল পাখি বেশি বেশি ডিম পারবে, এ বিষয়টি নিয়ে আমাদের মূল আলোচনা আজকে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করা যাক। তো অনেক সময় দেখা যায় যে দোকানিরা দোকান থেকে কোয়েল পাখি কেনার সময় সব ছেলে পাখি দিয়ে দেয়, যে কারণে অনেক সময় কোয়েল পাখি ডিম পারে না। তো আপনারা যদি ছেলে মেয়ে কনফার্ম কিনে আনতে পারেন, তো সেক্ষেত্রে যদি ডিম না পারে, তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কোয়েল পাখি কিনে আনার পরে আপনাদেরকে প্রথমে দোকানিরাই যে খাবারটি দিবে আপনারা সেই খাবারটি নিয়ে চলে আসবেন না। তো দোকানদাররা অনেক সময় কোয়েল পাখির যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেয় ওইটা নিয়ে আসলে আমি প্রথমে দোকানদারদের কথা মতো লেয়ার লেয়ার ওয়ান যে কোয়েল পাখির ফিডটা আছে ওইটা নিয়ে আসছি, মানে ভুট্টা ভাঙা যেটা, ওইটা খাওয়ানোর পরে আমার কোয়েল পাখিগুলো প্রথম দিন যে ডিম পাড়তেছিল ওটা এক সপ্তাহ খাওয়ানোর পরে আমার কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। তো কোয়েল পাখির ওইটা খাওয়ানোর পরে কোয়েল পাখির আপনার যে ডিম পাড়াটা বন্ধ হয়ে যাওয়ার কারণ হলো ওইটা খাওয়ানোর পরে কোয়েল পাখির ওজন বাড়তেছিল না, কোয়েল পাখির ওজন আরও কমে গেছে। আমি মিটারে পরিমাপ করে দেখি যে কোয়েল পাখির ওজন একশো তিরিশ গ্রামে চলে আসছে। তারপরে এক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমি কোয়েল পাখিকে যে নারিশ কোম্পানির যেই সোনালি স্ট্যাটাস ফিড আছে ওইটা এনে খাওয়াই। নারিশ কোম্পানির সোনালি স্ট্যাটাস ফিড খাওয়ানোর পরে আমার কবুতরগুলো দেখি একশো পঞ্চাশ গ্রামের উপরে ওজন আসছে। এখন প্রায় সব সব কোয়েল পাখিগুলোই ডিম দিতেছে। তো আপনারা প্রথমেই ইয়া যে ইয়ে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা ওইটা খাওয়াবেন না। আপনারা প্রথমে যদি কোয়েল পাখির ডিম না পারে তাহলে নারিশ কোম্পানির যেই সোনালি স্ট্যাটাস ফিড আছে ওইটা খাওয়াবেন এবং প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী যে ভিটামিন ঔষধগুলো লাগে ওইগুলো আপনারা খাওয়াবেন। তো তারপরে যখন আপনার কোয়েল পাখিগুলোর ডিম পাড়া রানিং হয়ে যাবে, সবগুলো কোয়েল পাখি ডিম পাড়া শুরু করবে, তখন আপনারা কোয়েল পাখিগুলোকে আবার লেয়ার লেয়ার ওয়ান যেই ফিডটা ওইটা খাওয়ানো শুরু করবেন। তো একেবারে প্রথম থেকে যদি লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানো শুরু করেন তাহলে কোয়েল পাখিগুলোর ডিম বন্ধ হয়ে যাবে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম, আমি নিজের অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি যখন লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই তখন আমার কোয়েল পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছিলো। এখন আলহামদুলিল্লাহ সব কোয়েল পাখিগুলো ডিম পাড়তেছে। তো যখন একেবারে রানিং হয়ে যাবে প্রতিদিন ডিম পাড়া, তারপরে আমি কোয়েল পাখির ফিড আবার চেঞ্জ করবো এবং লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানো শুরু করব। তো লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে যে একেবারে ডিম পাড়ে না এমনটা না, একটু কম পাড়ে। এ কারণে আপনারা প্রথমে নারিশ কোম্পানির সোনালি স্ট্যাটাস ফিডটা খাওয়াবেন।
তারপরে দেখবেন যে ডিম পাড়া রানিং হলে তাই আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন। তো আপনারা এটা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কি নারিশ কোম্পানির অ্যাড দিতেছেন? না, আসলে এটা না। তো যেটা ভালো ভাই সেটাকে ভালো বলতেই হবে। নারিশ কোম্পানির যেই সোনালি স্ট্যাটাস ফিডটা, এটা আসলেই ভালো জিনিস, ভালো জিনিসকে ভালো বলতেই হবে। তো এটা খাওয়ালে আপনার কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে দিবে যদি বয়স হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কোয়েল পাখি এবং কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে ধরনের ভিডিও চান সেই রিলেটেড কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।